আসসালামু আলাইকুম, মানিক কালার ব্যাংক খুলনা নতুন রাস্তার মোড় দাউদ কমপ্লেক্স। আমাদের দোকানে বার্জার পেন্টের সব রকম কালার পাওয়া যায়, নিপ্পন পেন্টের সব রকম কালার পাওয়া যায়। আমাদের দোকানের এখন ডিসপ্লে দেখাচ্ছি আপনাদের। আমরা আছি মুনিস্টার paint, Berger paint, Nippon paint trade dealer. হার্ডওয়ারি সম্পূর্ণ মালামাল আমাদের দোকানে পাবেন। কালা স্পিরিট, এনসি থিনার, কারফা সব রকমের মালামাল পাবেন। মোম, ওয়েল্ডিং মেশিন, হাতুড়ি, plus grinding machine, blower machine, সব রকমের হার্ডওয়ারি মালামাল পাবেন। সবাইকে মানিক কালার ব্যাংকের পক্ষ থেকে ধন্যবাদ। সবাই মানিক কালার ব্যাংকে ইউটিউবে লাইক অ্যান্ড ফলো দিয়েন আর পেজে লাইক দিয়েন। সবাইকে আসসালামু আলাইকুম।